নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আপনি যদি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আর পঞ্চায়েতে গিয়ে income certificate বা রেসিডেন্ট সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট বা অন্যান্য কোনো সার্টিফিকেট যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আর আপনাকে পঞ্চায়েত অফিসে যাওয়ার প্রয়োজন হবে না। অনেক সময় বিভিন্ন রাজনৈতিক এছাড়াও অন্য কারণবশত আপনাকে বিভিন্ন হেনস্থার শিকার হতে হয় বা একদিন আপনি হয়তো সার্টিফিকেটটা পান না, দীর্ঘদিন আপনাকে ঘুরতে হয়। সেই সমস্যার দিনগুলি শেষ হতে চলেছে। খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ সরকার এই সুবিধা আরো দ্রুত করার এবং সহজ করার সুবিধার্থে খুব শীঘ্রই একটি অ্যাপস লঞ্চ করতে চলেছে। এই পরিষেবা কিভাবে আপনি পাবেন তারই আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। আপনি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হয়ে থাকলে আপনার পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত প্রধান সার্টিফিকেট প্রয়োজন হয়ে থাকে। আর এই প্রয়োজনীয় সার্টিফিকেট পেতে আর হন্যে হয়ে আপনাকে জনপ্রতিনিধিদের পিছনে ঘুরতে হবে না। income certificate বা ক্যারেক্টার সার্টিফিকেট বা বিভিন্ন কোনো সার্টিফিকেট বা শংসাপত্র আপনার যদি প্রয়োজন হয়ে থাকে, এলাকার মানুষকে শংসাপত্র প্রয়োজন হয়। গ্রামীণ এলাকার মানুষ পঞ্চায়েতের যে জনপ্রতিনিধি তাদের কাছে যেতে হয়, অনেক সময় হেনস্থার শিকার হতে হয়। এই দিনগুলি শেষ হতে চলেছে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আর এই প্রয়োজনীয় সার্টিফিকেট আপনার পেতে এবার অনলাইনে আপনাকে আবেদন জানাতে হবে। এজন্য নতুন একটি অ্যাপ আনতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, West Bengal government panchayat department. Nabanna সূত্রে জানা গেছে যে খুব শীঘ্রই এই অ্যাপটি লঞ্চ করা হবে। ওয়েস্ট বেঙ্গল ই অ্যাপ যেটা লঞ্চ করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। আর এই অ্যাপটি দুর্গাপুজোর আগেই হয়ে যাবে বলে নবান্ন সূত্রে খবর। আর এই অ্যাপটি চালু হয়ে গেলে মানুষকে আর জনপ্রতিনিধিদের পিছনে পিছনে ঘুরতে হবে না। সরকারি সরাসরি income certificate, ক্যারেক্টার সার্টিফিকেট পেতে এই অ্যাপে আবেদন জানাতে পারবেন। ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের পর্যবেক্ষণে পুরো অ্যাপটি, যেটা ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ডিপার্টমেন্ট, তার তত্ত্বাবধানে এই অ্যাপটি তৈরি হচ্ছে। আর এই অ্যাপ চালু হলে সার্টিফিকেট পেতে আপনাকে রেজিস্টার রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করে আপনি যাবতীয় নথি এবং তথ্য আপনি আপলোড করতে হবে এবং সেই তথ্য ব্লক স্তরে যাচাই করা হবে, এমনটাই পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গেছে। শুধু তাই নয়, জমা দেওয়া সমস্ত তথ্য যদি সত্য বলে দেখা যায় তাহলে সংশ্লিষ্ট শংসাপত্র আবেদনকারী সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। আপনি সার্টিফিকেট সমস্ত কিছু এই সরাসরি অ্যাপস থেকে পেয়ে যাবেন, যা আবেদনকারী নিজের কাজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। ঠিক এই জিনিসটাই সংবাদ মাধ্যমকে দেওয়া পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, গ্রামীণ মানুষ সার্টিফিকেট পেতে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়, অ্যাপটি চালু হলে সমস্যায় অনেকটাই মিটে যাবে বলে দাবি করেছেন। তিনি আরো বলেছেন, শুধু তাই নয়, এই আধিকারিক আরো বলেছেন যে অ্যাপ তৈরির বিষয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছিল।
অবশেষে এই অ্যাপটি তৈরি হচ্ছে। এ বিষয়ে গ্রামীণ মানুষকে সচেতন করার কাজও করা হবে। কিভাবে অ্যাপের মাধ্যমে আপনি আবেদন করবেন, কিভাবে সার্টিফিকেট পাবেন, সে নিয়ে মানুষকে সচেতন শিবিরও করা হবে। বর্তমানে অনলাইনের পরিষেবায় জোর দেওয়ার জন্য, ডিজিটালের যুগে অনলাইন পরিষেবায় জোর দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অনেক কাজ এখনো অনলাইনে হয়। এবার income certificate, ক্যারেক্টার সার্টিফিকেট সহ বিভিন্ন ধরনের যে সার্টিফিকেট বা শংসাপত্র, সেটা সরকারের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এভাবে যদি সার্টিফিকেট প্রদান করা হয় তা অবশ্যই সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এতে বহু মানুষ উপকৃত হবে বলে জানা গেছে। এই হলো বর্তমানে অনলাইনের যুগে সমস্ত কাজ এই অ্যাপসটির মাধ্যমে সার্টিফিকেট সংক্রান্ত কাজ করতে পারবেন। এর ফলে বহু মানুষ সুবিধা পাবে। এই হলো আজকের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে জনমুখী পদক্ষেপ সবার সুবিধার্থে, তার গুরুত্বপূর্ণ আপডেট। আর এই অ্যাপটি লঞ্চ হয়ে গেলে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে অ্যাপটির মাধ্যমে আপনি কাজ করবেন, তার সমস্ত ভিডিও অ্যাপটি লঞ্চ হওয়ার পর আমি নিয়ে আসব। আজকে এখানে শেষ করলাম। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.